অশ্লীলতার যে কাজগুলো আছে, অসৎ যে কাজগুলো আছে, সব কাজ থেকে বাঁচাবে, তাহলে বোঝা যাবে যে নামাজ কবুল হচ্ছে। এবার দেখেন এক শ্রেণীর মানুষগুলো আছে নামাজ পড়ছে মসজিদের ভিতরে, মসজিদ থেকে বের হচ্ছেন, টিভি সিনেমা দেখছেন, আবার নাটক দেখছেন। এবং আমাদের সমাজের ভিতরে অ্যাভেলেবেল এখন দোকানের মধ্যে গিয়ে নাটক দেখে, আবার দোকানে গিয়ে বিড়ির হাতে চা খায়। এই ধরনের যে মানুষগুলো যে কাজগুলো করে, মনে রাখবেন এই নামাজ শুধু নামাজই পড়লো, কিন্তু যে নামাজের যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফল দিবেন, সেই ফলটা কিন্তু সে হাসিল করতে পারলো না। ফলটা কি ভাই? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই নামাজওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীলতা যে কাজকর্মগুলো আছে, খারাপ কাজ থেকে বাঁচাবে। তাহলে একজন মানুষ যদি সঠিকভাবে নামাজ পড়ে, সে কখনো নাটক দেখতে পারবে না। একটা মানুষ যদি সঠিকভাবে নামাজ আদায় করে, কখনো মহিলার হাতে গিয়ে চা খাবে না দোকানে গিয়ে। একটা মানুষ যদি নামাজ পড়ে, কখনো দোকানের মধ্যে গিয়ে টিভি সিনেমা দেখবে না। তাহলে নামাজ যদি আপনি পড়েন, ওই তাহলে আপনি সৎ কাজের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখো শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কথা বলা এবং শোনা তৌফিক এনায়েত করেছেন। এজন্য অন্তর অন্তর স্তর থেকে হৃদয় মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কুরআন করিম থেকে খুব পরিচিত একটি আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের যে বিষয়টা আমরা মূলত আলোচনা করব, আজকের বিষয়ভিত্তিকটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর আলোকে সৎ কাজগুলো কি কি তার বিবরণগুলো আমরা আলোচনা করব। সেটা কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কেননা এই দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করেছেন। কোন কাজটি আমাদের সর্বোত্তম এবং সৎ কাজ, সেই জিনিসগুলো আমাদের করার জন্য। আর সেইগুলো যদি আমরা জানি বুঝি তাহলে আমরা আমলে সালেহ অন্তর্ভুক্ত হতে পারব। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা আমলে সালেহ করবে, নেক কাজ করবে, ভালো কাজগুলো করবে, সৎ কাজগুলো করবে, তাহলে বোঝা যায় যে সৎ কাজগুলো কি কি আমলে সালেহ করবে। ওই সৎ কাজগুলো যদি আমরা জানি তাহলে মূলত আমরা সৎ কাজের অন্তর্ভুক্ত হতে পারি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউসের নুজুলার মেহমান বানাবে। এই জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই পেরেশান বা আমরা সবাই পাগল। একদম ব্যক্তিকে যদি বলা হয় যে আপনি কি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন, ওই মানুষটা সব সময় বলবেন যে আমার চিন্তা ভাবনা হচ্ছে জান্নাতে যাব। কোনো মানুষ বলবে না যে আমি জাহান্নামে যেতে চাই, সবাই বলবে যে জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যদি আপনি যেতে চান তাহলে কি করতে হবে? একটা জিনিস করতে হবে, সেই জিনিসটা কি ভাই? আমলে সালেহ করতে হবে, সৎ কাজগুলো করতে হবে। তাই আসুন আমরা জানি যে সৎ কাজগুলো কি কি, আমরা আলোচনাগুলো জানবো, তাহলে বুঝতে পারবো, আমল করতে পারবো। সৎ কাজ যদি আমরা করতে পারি তাহলে তো পুরস্কার আমরা জানলাম জান্নাত দিবে। সেই আসুন আমরা ধারাবাহিকভাবে আমাদের যে কয়েকটা স্টেপে মূলত আমরা সৎ কাজগুলো আপনাদের সাথে বোঝাতে চেষ্টা করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে একাত্মবাদের ঘোষণা দেওয়া। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন সেই বিষয়টা মূলত আমরা ঘোষণা দিতে হবে। তুমিনুনা বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের আছেন, তিনি আমাদেরকে যে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স রক্ষণাবেক্ষণা করেন, যেমনভাবে পিতা এবং মাতা যেমন সন্তানকে ছোটোবেলা থেকে তাকে রক্ষণাবেক্ষণ করেন, তার চেয়ে কোটি কোটির মায়া মহাব্বত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন। তুমিনুনা বিল্লাহ, এর প্রতি বিশ্বাস করা, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা। যদি আমি আর আপনি যদি এই জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে পারি তাহলে আমরা সৎ কাজের অন্তর্ভুক্ত হতে পারবো। তাহলে অসৎ কাজটা কি? যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করাই হচ্ছে মূলত আমাদের কি ভাই অসৎ কাজ। তাহলে এক নম্বর গুণ আমরা মূলত জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার হচ্ছে আমাদের তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের একাত্মবাদ আছে, তিনি এক ও অদ্বিতীয়, এটার প্রতি মূলত আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় সূরাতুল ইখলাসের এক নাম্বার আয়াতের ভিতরে তার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রশ্ন করেন এবং বললেন, কি বললেন? হে নবী আপনি বলে দেন, কুল হু আল্লাহু আহাদ। হে নবী, কুল মানে হে নবী আপনি বলেন, হে নবী মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন যে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নাই, তার সাথে কেউ নাই। তাহলে বোঝা যাচ্ছে যে তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা, একাত্মবাদের প্রতি বিশ্বাস স্থাপন করা একজন মানুষ সৎ কাজের অন্তর্ভুক্ত একটি কাজ। তাহলে আমরা যদি মানুষ আল্লাহর ইবাদত বন্দি করি, তার সাথে কাউকে শরীক করা যাবে না, তার সাথে অংশীদার করা যাবে না, এবং তিনি ছাড়া কোনো মাবুদও আমাদের নাই। দুনিয়ার জামিনের ভিতরে অন্যান্য বেদুইন মানুষ যারা আছে, তারা তাদেরকে আল্লাহ ছাড়া বা তাদের ধর্ম যে রব আছে তাকে আমরা অনেকটা স্টেপের ভিতরে আমরা ভাগ করি, এই রব এই রব এই রব চিন্তা ভাবনা করে। কিন্তু ইসলাম ধর্মের ভিতরে একজনই রব আছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, তিনি অদ্বিতীয়, তারপরে আর কোনো মাবুদ নাই, তিনি এক। এই জিনিসটা আমাদের বিশ্বাস স্থাপন করা আমাদের তাওহীদের অন্তর্ভুক্ত হয়েছে। তিন নম্বরে যে আমাদের সৎ কাজগুলো আছে সেটা হচ্ছে আল্লাহর সাথে কাউকে শিরিক না করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়, কোনো কোনো মুফাসসির বলেন যে লুকমান একজন নবী ছিলেন, আবার কেউ বলেন যে একজন আল্লাহওয়ালা ছিলেন। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়, আবার লুকমানকে বলা হয় যে লুকমান তার সন্তানকে বললেন, সন্তানকে নসিহত করেছিলেন, তার অন্যতম একটি সন্তানকে নসিহত করেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। আজকাল আমি আর আপনি অ্যাভেলেবেল মূলত আমরা শিরিক গুনাহ করছি। কিভাবে শিরিক গুনাহ করছি? ছোটবেলা থেকে আমরা সবসময় এই শিরিক গুনাহটা করে আছি। আমরা যখন দাঁত পড়ে যাই তখন আমাদের বাবা মা আমাদেরকে বলতেন যে আমাদের অথবা আমাদের প্রতিবেশী অথবা আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে এই যে কাজটা আমরা সব সময় করতাম যে যখন আমাদের দাঁতটা পড়ে যেত আমাদের হাতের ভিতরে দাঁতটা দিতেন আমাদেরকে, তারপরে বলতেন যে এই ঘর থেকে এই ছালটা বা টিনের ছালটা তোমরা দূর করে বা ইডাল দিয়ে মাধ্যমে এই পাশ থেকে ওই পাশে ফালাও আর বলো যে ইন্দুর মামা ইন্দুর মামা তুমি আমাদের খারাপ দাঁত নিয়ে মূলত ভালো দাঁত দাও। অথচ দেওয়ানেওয়ালা কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা কার কাছে চাচ্ছি? ইন্দুরের কাছে চাচ্ছি। যখন আমরা ইন্দুর কোনো মানুষকে দিতে পারবে দাঁত, সে নিজের জানটাকে মূলত হেফাজত করতে পারে না, নিজেকেই ঠিকঠাক রাখতে পারে না। কেননা আমাদের সমাজে অ্যাভেলেবেল মানুষগুলো এমন মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করে নিজেই মূলত নিজেকে তৈরি করতে পারে না, নিজেই মানুষটা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে না, নিজেই নিজেকে সেফ করতে পারে না। এমন কিছু সংখ্যক দিয়ে আমরা মূর্তিকে ইবাদত বন্দী করি, নিজেকে নিজে সেভ করতে পারে না, সে মানুষকে কিভাবে সেভ করবে? তাহলে আমরা মূলত ইন্দুরের কাছে যখন চাইলাম, অথচ ইন্দুর আমাদেরকে দেওয়া নেওয়ালা না, দেওয়া নেওয়ালা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। যখন আমরা অংশীদারের ভিতরে করি, শিরিক গুনাহ করি, এই শিরিক গুনাহ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা ছাড়া এবং একেবারে যখন আমরা ফিরে আসবো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তওবাগুলোকে কবুল করবেন। আর যখন আমরা একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তৈরি হয়ে যাব, আল্লাহ বলেন তোমাদের পিছনে গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। এবং যেই গুনাহটা মূলত করেছিল এই গুনাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন ভাই? ক্ষমা করে দিবেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে না। কোনো মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যদি কাউকে অংশীদার করে বা তুলনা করে, সেই মানুষটা কি হয়ে বলা সৎ কাজগুলো করতে পারলো না, সৎ কাজ থেকে অসৎ কাজের সাথে লিপ্ত হয়ে গেল। চার নাম্বার হচ্ছে কি, আমরা ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাদের কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাদের তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাদের যে নবী রাসূলগণ আছে তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, এই যে আমাদের ক্রিয়েশনগুলো আছে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, যত ধরনের আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়েছেন সব ধরনের দিক নির্দেশনার প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ভাই সৎ কাজের অন্যতম একটি কাজ। যদি আপনি যদি সৎ কাজের অন্যতম একটি গুণাবলী পেতে চান তাহলে আপনি আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আপনি যদি সৎ কাজের জন্য যদি নিজেকে তৈরি করতে চান তাহলে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আপনি যদি সৎ কাজের সাথে নিজেকে তৈরি করতে চান আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুক আছে তাদেরকে প্রতি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন টোয়েন্টি ফোর আওয়ার সব কিছু মানুষদেরকে খাওয়ান পারান ঘুম পাড়ান, ফেরেশতা আছে, আখেরাত আছে। কোনো মানুষগুলো আখেরাতগুলো কি বিশ্বাস স্থাপন করে না। তাহলে যে মানুষগুলো বিশ্বাস স্থাপন করে না আখেরাতের প্রতি, সে কি সৎ কাজ হতে পারে? অবশ্যই হতে পারে না। তাহলে সৎ কাজের ভিতরে যদি অন্যতম একটি কাজ হচ্ছে সৎ মানুষ যদি হতে চান তাহলে আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সালাত কায়েম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বারবার বলছেন আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো। নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গুণাবলী দিয়েছেন। কি গুণাবলী দিয়েছেন? সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ওয়াল মুনকার। নিশ্চয় যে মানুষ নামাজ পড়বে, দুনিয়ার জমিনের মানুষদেরকে দেখানোর উদ্দেশ্য নামাজ পড়বে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের জন্য, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, একমাত্র আল্লাহর যে বিধান আছে বাস্তবায়নের জন্য কোনো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় ওই নামাজটা মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচাবে, মানে অসৎ যে কাজগুলো আছে এই কাজগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচাবে। একটা মানুষ যখন নামাজ পড়বে কখনো সুদ খাবে না, একটা মানুষ যখন নামাজ পড়বে কখনো ঘুষ খাবে না, একটা মানুষ যখন নামাজ পড়বে কখনো জিনা ব্যভিচার করবে না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি এই কাজটা মূলত করে, তাহলে মানুষগুলো অশ্লীলতার যে কাজগুলো আছে, অসৎ যে কাজগুলো আছে সব কাজ থেকে বাঁচাবে, তাহলে বোঝা যাবে যে নামাজ কবুল হচ্ছে। এবার দেখেন এক শ্রেণীর মানুষগুলো আছে নামাজ পড়ছে মসজিদের ভিতরে, মসজিদ থেকে বের হচ্ছেন, টিভি সিনেমা দেখছেন, আবার নাটক দেখছেন, এবং আমাদের সমাজের ভিতরে অ্যাভেলেবেল এখন দোকানের মধ্যে গিয়ে নাটক দেখে, আবার দোকানে গিয়ে বিড়ির হাতে চা খায়। এই ধরনের যে মানুষগুলো যে কাজগুলো করে, মনে রাখবেন এই নামাজ শুধু নামাজই পড়লো, কিন্তু যে নামাজে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফল দিবেন, সেই ফলটা কিন্তু সে হাসিল করতে পারলো না। ফলটা কি ভাই? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই নামাজওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীলতা যে কাজকর্মগুলো আছে খারাপ কাজ থেকে বাঁচাবে। তাহলে একজন মানুষ যদি সঠিকভাবে নামাজ পড়ে সে কখনো নাটক দেখতে পারবে না। একটা মানুষ যদি সঠিকভাবে নামাজ আদায় করে কখনো মহিলার হাতে গিয়ে চা খাবে না দোকানে গিয়ে। একটা মানুষ যদি নামাজ পড়ে কখনো দোকানের মধ্যে গিয়ে টিভি সিনেমা দেখবে না। তাহলে নামাজ যদি আপনি পড়েন ওই তাহলে আপনি সৎ কাজের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তারপরে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নাম্বারে বলেন যাকাত প্রতিষ্ঠা করা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে নামাজের কথা বলেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেন। যেমন রিলেটিভ আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলেন তোমরা যাকাত প্রতিষ্ঠা করো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন ইসলামের পাঁচটা খুঁটি রয়েছে, বুনিয়াদ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি বুনিয়াদ হচ্ছে যাকাত প্রতিষ্ঠা করা বা যাকাত দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথাও বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের কথাও বলেছেন, এই বুনিয়াদ হাদিসের মধ্যে বলা হয়েছে। তাহলে আজকাল যদি আমাদের সমাজের ভিতরে যদি প্রত্যেকটা সেক্টরের মানুষ যদি যাকাত আদায় করতেন, বড় যারা আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন তারা যদি যাকাত প্রতিষ্ঠা করতেন, তাহলে আমাদের সমাজের ভিতরে মানুষগুলো অ্যাভেলেবেল দরিদ্র থাকতো না। সংখ্যক কিছু সংখ্যক মানুষ থাকতো, তাদের যে নিজেকে ক্যারেক্টারটা মূলত এই অবস্থার ভিতরে আছে এই জন্য তো তৈরি করে নিয়ে যেতাম। কিন্তু আমাদের এখন রাস্তাঘাটে বের হলে ফকিরের অভাব নাই, গরিব দরিদ্র অসহায়ের অভাব নাই। এই অভাব দরিদ্রতা একমাত্র যাকাতের মাধ্যমে মূলত দূর হয়ে যেত।
কেননা যে সংখ্যক সাহাবা ইকরামগণ যাকাত দিতেন, যে মানুষগুলো খেতে পারতো না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়েছেন। এই যাকাত তারা এখন মানুষদেরকে দিতেন। যাকাতের মাধ্যমে গরিব মানুষগুলো কি হতে পারে ভাই? দরিদ্রতা থেকে এখন স্বাবলম্বন হতে পারে। যদি আমাদের সঠিকভাবে যদি যাকাত দিতাম তাহলে আজকাল আমাদের সমাজের ভিতরে অ্যাভেলেবেল মূলত আমাদের দরিদ্রতা পাতাম না। তাই আসুন, যাদের যাকাতের যখন আল্লাহ রাব্বুল আলামিন ফরজ হয়েছে তাহলে আমি আর আপনি যাকাত দিতে হবে। তাহলে যদি কোনো মানুষ যদি যাকাত দিই তাহলে কি মানুষটা হলো ভাই? সে মানুষটা কি সৎ কাজের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সৎ কাজের যে দিক নির্দেশনা দিয়েছেন তার ভিতরে অন্যতম একটা হচ্ছে সাওম পালন করা, মানে রমাদান মাসে রোজা আদায় করা। কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারের দলেরা। তাহলে আল্লাহর যে বিধান আছে রোজা, এটা মূলত কে পালন করবে? আল্লাহ বলেন শুধু ঈমানদার যারা আছে তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিক নির্দেশনা দিলাম। কোনো মানুষ যত মাখলুক আছে, বেদুইন মানুষ আছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজের কথার জন্য বা যাকাতের কথার জন্য বা কোনো মানুষদেরকে বলেন না, বেদুইনদেরকে বলেন নাই তোমরা রমাদান মাসে রোজা আদায় করো। কেননা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ঈমানদারদেরকে ডাক দিলেন, হে ঈমানদারের দলেরা। আর যারা ঈমানদার তারাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে বাস্তবায়ন করবে, মানে সৎ কাজগুলো করবে। আর যারা বেদুইন আছে তারা কখন সৎ কাজ করবে? অবশ্যই সৎ কাজ করবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারের দলেরা, তোমাদের উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসের রোজাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলাম। ও মানুষ, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিয়েছেন? একটা জিনিসের জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা তাকওয়াবান হতে পারি। এই যে রমাদান মাস আমাদের কাছ থেকে চলে যায় বা আসে সামনে আসবে, এই রমাদান মাসের রোজা আমরা যদি আদায় করি, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি ঈমান ঠিক থাকে এবং যদি সওয়াবের আশায় যদি রমাদান মাসের রোজা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের যত গুনাহগুলো আছে ক্ষমা করে দিবেন। এবার কোন গুনাহ ক্ষমা করবেন? ছোট ছোট যে গুনাহগুলো আছে আল্লাহর সাথে রিলেটিভ সগীরা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষের প্রত্যেকটা গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন একমাত্র রমাদান মাসের ফজিলতের কারণে। আজকাল যদি আমি আর আপনি যদি রমাদান মাসের রোজা আদায় করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বারাকাটা আপনাকে আমাকে দিবেন। যদি কোনো মানুষ যদি এই যে সৎ কাজটা যদি করলো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পুরস্কার রয়েছে। সেই পুরস্কারের ভিতরে একটি অন্যতম পুরস্কার হচ্ছে কিয়ামতের কঠিন ময়দানকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। তার ভিতরে আরেকটা পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তাকে দিয়ে দিবেন, সবচেয়ে বড় যে পুরস্কারটা।
তারপরে আসুন আমাদের সৎ কাজের ধারাবাহিক যে বিষয়টি আমরা মূলত জানলাম কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা হজের যে বিধানটা আছে সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরাতুল আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আবার মুসান্নিফ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল হাজ্জু হুয়া জিয়ারাতুল মাকানি মাকসুসিন ফি ওয়াক্তিল মাকসুস বিআফআলি মাকসুস বিতরিকি মাকসুস। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান হচ্ছে যে কোনো মানুষের যদি আসা যাওয়ার যে বিমানের টিকিট বা আমাদের যে ভরণ পোষণের যদি আমাদের ফ্যামিলির এতটুকু যদি এবিলিটি কোনো মানুষ হয়ে যায়, তার মানুষের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন ভাই? ফরজ করে দিয়েছেন। এটাও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে। সে হাদিসটি কি? সে হাদিসের মধ্যে বনিয়ার যে হাদিসগুলো আছে তার ভিতরে একটি হাদিসের ভিতরে এই বনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা এর ভিতরে একটা অন্যতম খুঁটি আছে কি ভাই? হজ। এই হজ আমাদের জন্য পালন করা কি করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। মনে রাখতে হবে, যাদের স্বাবলম্ব আছে, টাকা পয়সা আছে, তাদের জন্য দুইটা বিধান, বরং পাঁচটা বিধান। আর যাদের টাকা পয়সা নাই তাদের জন্য ইসলামের বুনিয়ার ভিতরে শুধু তিনটা। তার ভিতরে একটি হচ্ছে কি, আমার রাব্বুল আলামিন নামাজ সবার জন্য দিয়েছেন, যাকাত শুধু টাকা যাদের অর্থ সম্পদ আছে এবং যাদের আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন। এর জন্য আমাদের যাদের হজ ফরজ হয়েছে তারা আমরা কি করব ভাই? হজ আদায় করব। তারপরে হচ্ছে কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সৎ কাজের কথাগুলো বললেন তার অন্যতম নয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, শুধু তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার জামিনটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বানিয়েছি। আল্লাহ বলেন, আফাহাসিবিতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা কি ভাবো আমি আল্লাহ তোমাদেরকে অনার্থক অকারণে নিষ্প্রয়োজনে তোমাদেরকে তৈরি করেছি? অবশ্যই না, একটা জিনিসের জন্য তৈরি করেছে। কি জন্য? আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতিকে তৈরি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্দি করার জন্য। তাই আসুন, আমাদের সময় এখনই আসছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দি করার সময় আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই যে আমার তেলাওয়াতকৃত আয়াতে বললেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই জান্নাতুল ফিরদাউসি নুজুলার মেহমান বানাবে। আমরা দুনিয়ার মুখী হওয়ার কারণে, দুনিয়া আমরা পাওয়ার কারণে, দুনিয়াকে আমাদের বন্ধু হিসেবে তৈরি করে নেওয়ার কারণে, দুনিয়ার লোভ লালসা আমাদের কাছে থাকার কারণে আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে আমরা অনেকটা গাফিল হয়ে গেছি। তাই আসুন, আমাদের সময় এখনই আমরা গাফিল থেকে দূরে থাকি, আল্লাহর ইবাদত বন্দী করি। আমাদের যে বিদেশ বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম তার আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সৎ কাজে যে কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবরণ দিয়েছেন তার ভিতরে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করতে হবে। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রশংসা করে, সেই মানুষটা তার প্রিয় হয়ে যায়। আর আপনিও যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে যাবেন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হয়ে যাবেন আপনি, দুনিয়ার কোনো জিনিসের প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আপনাকে প্রিয় করে দিবেন। তাই আসুন, সময় এখনই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা বেশি বেশি করি করি যদি আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হয়ে যাব। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগারো নম্বরে আল্লাহ বলেন, সৎ কাজের সহযোগিতা করবা। আজকাল আমাদের সমাজের ভিতরে সৎ কাজের জন্য মানুষ মানুষকে ডাকে খুঁজে পাওয়া যায় না, বরং অসৎ কাজ যেগুলো আছে, দুনিয়ার গান বাজনা, আমাদের নর্তকী দিয়ে আমরা অনুষ্ঠান করা, আমরা আমাদের যে খারাপ কাজের ভিতরে মানুষদেরকে খুঁজে পাওয়া যায়, অথচ সৎ কাজের জন্য কোনো মানুষের ভিতরে আমাদের প্রতিযোগিতা পাওয়া যায় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামগণ দান সদকা করার জন্য পেরেশান হয়ে যেতেন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আবু বকর, তোমার থেকে আমি দান থেকে বেশি হবে। কিভাবে? ঘরে যা কিছু আছে তার অর্ধেক নিয়ে আসতেন দানের জন্য, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যা কিছু আছে সব কিছু নিয়ে আসতেন। তাহলে আমাদের সৎ কাজের জন্য যে জিনিসগুলো আছে, সওয়াবের জন্য যে আমলগুলো আছে, সেই জিনিস নিয়ে আমরা প্রতিযোগিতা করতে হবে। আজকাল আমাদের ভিতরে এই প্রতিযোগিতা নাই, বরং আজকাল আমাদের ভিতরে এখন দুনিয়ার ফাহশা কাজ যেতে আছে, সেই জিনিসের জন্য আমাদের মূলত এখন কি হয়েছে ভাই, প্রতিযোগিতা হয়েছে। তাই আসুন আমাদের এখন সৎ কাজের জন্য প্রতিযোগিতা আমরা করতে হবে। তারপর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজের আরেকটি বিবরণ দিলেন কোরআনের ভিতরে। আল্লাহ বলেন, ও বান্দা বান্দি শোনো, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা করে, ওই মানুষটা হচ্ছে সর্বোত্তম। দুনিয়ার কোনো মানুষকে বলেন নাই তুমি এমবিবিএস ডাক্তার হয়েছো সর্বোত্তম, কোনো মানুষকে বলে নাই তুমি ডক্টর হয়ে গিয়েছো, তুমি ম্যাজিস্ট্রেট হয়েছো, উকিল হয়েছো, জজ হয়ে গিয়েছো, তুমি সর্বোত্তম মানুষ হয়েছো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয়, ওই মানুষটা কি ভাই সর্বোত্তম ব্যক্তি। তাই আসুন আমরা নিজেরা কোরআন শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দেওয়ার আয়োজন করি। মানুষ আমাদের সৎ কাজের জন্য প্রতিযোগিতা করি। আমাদের এখন মাদ্রাসা বেড়েছে, মানুষগুলো এখন কোরআন সুন্নাহ থেকে এখন ডাইভার্ট হয়েছে। আমরা স্কুল কলেজে পড়েন কোনো বাধা নাই, স্কুল কলেজে পড়তে হবে, ডাক্তার হতে হবে, ম্যাজিস্ট্রেট হতে হবে। তার আগেই যে আমাদের উত্তম যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কাজটা আমরা মূলত আদায় করতে হবে, কোরআন শিক্ষা করতে হবে এবং শিক্ষা দিতে হবে। সাথে সাথে আমাদের ডাক্তারও হতে হবে, এমবিবিএস হতে হবে, যা কিছু আছে আমাদের সেইগুলো আমাদের করে নিতে হবে।
তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি বিধান দিয়েছেন যে কোরআন কারীমের ভিতরে সৎ কাজে আরেকটি বিবরণ দিয়েছেন, তোমরা বেশি বেশি করে জিকির করো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তাহলে আমরা যদি বেশি বেশি করে জিকির আজকার করি, আজকাল আমাদের জিকির থেকে এখন একটা গাফিল হয়ে যায়। মসজিদে এখন আমাদের ফজরের নামাজ বা আমাদের জোহরের নামাজ অথবা আসরের নামাজ, মাগরিব এশারের নামাজ যখন আমাদের শেষ হয়ে যায়, সালামটা ফিরাই, আর ফিরে আমরা মূলত আমরা কি করি ভাই, মোনাজাতের ভিতরে লিপ্ত হয়ে যাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে মূলত আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ জিকির করতেন। আজকাল যদি আমরা জিকির থেকে এখন গাফিল হয়ে গেছিলাম, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর আল্লাহ যদি তাকে স্মরণ করে, তার মতো মানুষ কে আছে বলেন? যিনি দুনিয়ার শেখ হাসিনা যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনাকে স্মরণ করে, অথবা খালেদা জিয়া যদি আপনাকে স্মরণ করে, আপনি ভাবেন যে আপনি অনেক কিছু হয়ে গেলেন। আর যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীকে সাজালেন, পৃথিবীর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই আল্লাহ যদি আপনাকে স্মরণ করে তাহলে কি হবে বলেন? তাহলে আমার আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। তাই আসুন আমাদের এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজকার বেশি বেশি করে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিষয়গুলো আমরা মূলত আলোচনা করলাম, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধরনের দিক নির্দেশনা দিয়েছেন সৎ কাজের। আমরা সংক্ষিপ্তভাবে মাত্র আমরা তেরোটা বিষয় নিয়ে মূলত আপনাদের সাথে আলোচনা করলাম, শেয়ার করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে দিক নির্দেশনা দিয়েছেন কোরআনের ভিতরে, এই কাজগুলো যদি আমরা মূলত করতে পারি, সৎ কাজগুলো আমরা করতে পারি, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতের ভিতরে তাদের জন্য সংবাদ দিলেন। কি সংবাদ? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যদি আমি আপনি সৎ কাজগুলো করতে পারি তাহলে আমলে সালেহের অন্তর্ভুক্ত হব। তাহলে আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাহলে আল্লাহ বলেন তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নুজুলার মেহমান বানাবে। তাহলে আসুন প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম এই বিষয়ের উপর আমরা বেশি বেশি করে আমল করি, দুনিয়ার জামিনের ভিতরে আমরা সৎ কাজের অন্তর্ভুক্ত হয় এবং আখিরাতে জান্নাতের আমরা মেহমান হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।